আসসালামু আলাইকুম। আমাদের সামনে একটা বাইক আসছে, সেটা হচ্ছে ফেজার ভার্সন টু। তো এই বাইকটার যে প্রবলেম, এই বাইকটা আসে আমাদের এখানে সার্ভিস করানোর জন্য। তো আমরা বাইকটি চালিয়ে আসার পর যেটা পাই সেটা হচ্ছে সাসপেনশন ওয়েল লো লেভেলে আছে, মানে ব্রেক করলে ঘটর ঘটর একটা আওয়াজ করে। তো যাই হোক, আমরা এখন এগুলো খুলে নিব আর পুরো গাড়ি খুলে আপনাদেরকে আমরা বিস্তারিত শেয়ার করব। তো আসলেই আমরা এখন বাইকটা খুলতেছি, আর যেহেতু খুলতেছি অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখেন গাড়িটার স্পকেটটা চলে গেছে, আর এই বাইকের স্পকেটের কারণে গাড়ি সামনে পিছন দিকে নিয়ে গেলে কড়কড় একটা আওয়াজ করতো। তো যাই হোক, এখন আমরা থ্রোটল বডিটা খুলছি। আর এখানে থ্রোটল বডিতে অনেকে যারা রিল্যাক্স করার জন্য এখানে গুনা পেছে, এটার জন্য থ্রোটল বডিটা কিন্তু আসলেই নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন, এই যে আমরা দেখাইতেছি বা আপনারা ক্যামেরায় দেখতে পারতেছেন কি না, কিন্তু সাইডে ফাঁকা ফুঁকো আছে, এর জন্য কিন্তু গসতিছে। এই যে দেখেন, তো এটা যদি আমরা মেশিন দিয়ে ক্লিন করি, এটা কিন্তু আপনার থ্রোটল বডিটা আসলেই মূলতই নষ্ট হয়ে যাবে হয়ে যাবে মানে সাইডে গ্যাপ আছে আর ওখানে কোনো ময়লা থাকে না আলট্রাসনিক করলে। তো এই তো দেখেন, আমরা কিন্তু এটা আলট্রাসনিক করবো না, আলট্রাসনিক ছাড়াই এটা আমরা ক্লিন করব। আর এই যে গাড়িটা সব কিছু খুলতিছে, আর খোলার পর যেটা হবে সেটা হচ্ছে এই যে দেখেন থ্রোটল বডিতে কি পরিমাণ ময়লা, থ্রোটল বডির পরে যে হোস পাইপটা থাকে বা ব্যান্ড বলেন, এটাতেও দেখেন অনেক কিন্তু ময়লা জমে আছে। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা এগুলো ক্লিন করাই দিব। আর এই যে দেখেন কেরোসিন ওয়াশ করে নিচ্ছে প্রতিটা অংশ সুন্দরভাবে, এগুলো কিন্তু ক্লিন হবে। আর কেরোসিন ওয়াশ হবে, তারপরে পানি দিয়ে ওয়াশ হবে, তারপরে পাম্প ওয়াশ হবে। আর এই যে দেখেন এটা কিন্তু ফুয়েল পাম্প, আর ফুয়েল পাম্পের যে অবস্থাটা দেখেন, এটা হচ্ছে জং ধরে গেছে, একটু ভালো করে খেয়াল করেন। আর টাঙ্কির মধ্যেও কিন্তু জং আছে। তো এই তো আপনারা দেখতেই পারতেছেন টাঙ্কির ভিতরে কি পরিমাণ ময়লা জমে আছে। তো এগুলো কিন্তু আমরা ক্লিন করাই দিব, কারণ এগুলোর কারণে কিন্তু আবার ফুয়েল পাম্প এবং হচ্ছে ইঞ্জেক্টর জ্যাম লেগে যাবে। এগুলো সব কিছু আমরা ক্লিন করাই দিব। ক্লিন না করালে কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় হচ্ছে আপনার কি হয়, ফুয়েল পাম্পে বাতিল হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ফুয়েল পাম্পটা খুলে নিচ্ছি। আর ফুয়েল পাম্পটা খুলে নেওয়ার পর ফুয়েল পাম্পের যে ফিল্টার আছে এগুলো সব কিছু চেক দেবো। দেখেন এর ভিতরে কিন্তু ময়লা জমে আছে, তো এগুলো তো অবশ্যই ক্লিন করব। আর এগুলো ক্লিনটা হবে আজকে একটু ইউনিক স্টাইল, সেটা হচ্ছে তেল এবং অক্সিজেন একসঙ্গে মিশ্রণ।
আর মোটরের অবস্থা খারাপ।
আর এই পাশে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে টাঙ্কিটা কিন্তু আমরা ওয়াশ করে নিচ্ছি, যেহেতু টাঙ্কির ভিতরে ময়লা ছিল। তো এই তো ছিল টাঙ্কির আপডেট হচ্ছে খোঁজখবর। তো এই যে দেখেন আমরা এর ভিতরে কিন্তু সের বদলে যদিও আমরা টার্মিন চেন দিয়ে ওয়াশ করে নিছি। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন বা কাস্টমার আছেন তারা ওইরকম করে ক্লিন করে নেবেন। আর এই যে দেখেন এটা কিন্তু আমরা ফুয়েল পাম্পের যে ফিল্টারটা আছে এটা কিন্তু এখন আমরা একটু নতুন আঙ্গিকে এটা আমরা ক্লিন করব। এই যে দেখেন এখানে হাওয়ার প্রেশার প্রায় তিনশো থেকে চারশো পিএসআই প্রেশার হবে।
তো এই তো দেখেন এটা কিন্তু আমরা ক্লিন করতেছি। আর ক্লিন করার পর যেটা করবো, এই যে আমরা ফুয়েল পাম্পের যে ফিল্টারটা আছে এটাও অনেকটা আমরা ক্লিন করাইছি। আর এটা দেখেন এই যে ফুয়েল পাম্পের যে মিটারটা আছে রিডিং, এটা কিন্তু মানে কালো হয়ে গেছে, এগুলো কিন্তু আমরা ক্লিন করায় দিব। আর এগুলো কিন্তু ক্লিন করায় দিয়ে এটা ম্যাক্সিমাম অন্যদের কাছে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা আমরা ম্যাক্সিমাম হচ্ছে ঠিকঠাক করে দিই। তো যাদের এই প্রবলেম আছে, এই যে দেখেন এটা সুন্দরভাবে ঝকঝকা এবং চকচকা করে রাখছি, দেখেন খুব সুন্দর পরিষ্কার করে দিচ্ছি। আর এটাতে হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে যাবে। তো এই তো ছিল বাইকের প্রবলেম। আর বাইকের যে ট্যাপিটু ট্যাপিটের যে ফিলার গেজের ফ্রি প্লেটা ছিল, এগুলো কিন্তু আমরা সঠিকভাবে সব কিছু অ্যাডজাস্ট করে দিব। মার কথা এই যে এটা হচ্ছে ব্রেক প্যাডেলের যে বুশ, এগুলো কখনোই খোলা হয়েছিল না, কিন্তু এগুলো আমরা সব কিছু সুন্দরভাবে এটা কি করে দিব, আমরা কিন্তু গ্রিজিং করে দিব। কারণ গ্রিজিং না করে দিলে কিন্তু এগুলো হয়তো ক্ষয় হয়ে যাবে, আর ক্ষয় হয়ে গেলে ব্রেক করে কাস্টমার মজা পাবে না। আর এই যে দেখেন আমরা ট্যাপিটের যে ফ্রি প্লেটা আছে, এটা কিন্তু আমরা সঠিকভাবে এর যে সঠিক যে মাপ আছে এটা সঠিকভাবে কিন্তু আমাদের কি করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তো যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন এটা আপনারা রাখবেন সিক্স থেকে এইটের মধ্যে। আর এক্সজস্ট থাকবে হচ্ছে এইট থেকে বারো এম এম এর মধ্যে। তো যেখানে আপনাদের গাড়ির সাউন্ড ভালো হয় সেখানে রাখে দিবেন। তারপরে এখানে দেখেন পিক আপের যে গ্রিপ সেটটা আছে, এখানে কিন্তু হচ্ছে আপনার কি হয়েছে, এখানে জং ধরে গেছিলো, তো এটা আমরা শিরিষ কাগজ দিয়ে এটা আমরা ক্লিন করতেছি, একটু খেয়াল করেন ভালো করে। তো এটা আমরা গ্রিজিং করে দেবো এটাতে, কারণ অনেক সময় পানি থাকে। তো আমাদের এই গ্রিজটা এটা হচ্ছে আপনার হিট প্রুফ এবং যত ব্যবহার হবে এটা অটো গ্রিজের মতো কাজ করে, পাতলা হয়ে যায়। তো এই তো ছিল বাইকটার যে প্রবলেম। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং আমরা যেন এগিয়ে যাইতে পারি। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে এই বাইকের যে দেখেন আমরা ফগ অয়েল যেটা আছে, মানে এটা কম ছিল, আর এটা আমরা খুলতে গিয়ে যেটা পাইলাম সেটা দেখেন, এই যে এই যে পাইপটা, এই পাইপটা কিন্তু নিচে দেওয়া ছিল আর স্প্রিংটা উপরে দেওয়া ছিল। তো এখানে ভুল করছিল, একটাতে এই অকাম করছে আর আরেকটাতে যেটা করছে সেটা হচ্ছে নিচে স্প্রিং ওপরে পাইপ। আর এখানে আপনারা যে সাসপেনশন অয়েল দেবেন সেটা হচ্ছে চারশো ছাপ্পান্ন এম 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 এল। তো এই তো ছিল সকাপ অয়েলে। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন বা কাস্টমার আছেন, হয়তো বিভিন্ন জায়গায় কাজ করান, একশো এম এল এর যে সকাপ অয়েলগুলো পাওয়া যায় এগুলোতে কিন্তু একশো এম এল থাকে না, নব্বই থাকে বা আশি এম এল থাকে। তো বা যদি না পান তাহলে ইয়ামাহা লুবের যে হচ্ছে ফগ অয়েলটা থাকে ওটা হচ্ছে টেন ডাব্লু থার্টি গ্রেডের, শুধু থার্টি। তো এটাও চাইলে আপনারা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার বাইকের সাসপেনশনটা খুব সুন্দর খেলবে।
তো এখন আমরা যেগুলো করবো সেগুলো হচ্ছে এই গাড়ির যে আরও আনুষঙ্গিক কাজগুলো আছে এগুলোও কিন্তু আমরা ওকে করে দিব দুই সকাপেই, কিন্তু আমরা হচ্ছে সঠিকভাবে ভরে দিছি। আর এই যে দেখেন এখানে প্রায় দুশো ষাট সত্তর এম এল ছিল, আর এখানে তিনজন চললে এটা কিন্তু ভেঙে যায়। তো এটা আমরা সুন্দরভাবে আমরা ক্লাম বসায় দিয়ে এটা আমরা ওকে করে দিছি। তো এই তো ছিল, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।